Happy merry Christmas. আজকে আমাদের ক্লাবে দেখো রান্নাবান্না হচ্ছে, ছোটদের ছোটদেরকে ডিম ভাত খাওয়ানো হবে। এইদিকে ডিম সিদ্ধ করা হচ্ছে, ডাল হচ্ছে, ডালের সাথে আলু দিয়ে দেওয়া হয়েছে, সেই ডাল আলু মাখা আর ডিম তরকারি ভাত। তো আর এদের জন্য রান্না হচ্ছে, বড়রা আমরা সবাই রান্না করছি, যদিও আমি খুব একটা করিনি, আর ছোটরা খেলছে। তো বৃন্দাও খেলেছে, প্রীতু খেলেছে, আমাদের জেনি অর্ণিমা সবাই খেলেছে। তো এটা হচ্ছে অঙ্ক দৌড়, অঙ্কটা করে তারপরে যে আগে যেতে পারবে সেই ফার্স্ট হবে, এবং এখানে যে আগে যাবে সেটার উপরে কম্পিটিশনটা না, কম্পিটিশন যার অঙ্কটা সঠিক হবে প্রথমে সে হবে ফার্স্ট। তো বৃন্দা এখন লাইনে আছে, বৃন্দা যদিও অঙ্কে খুব ভালো, দেখি বৃন্দা কি করে। তো বৃন্দা লাইনে আছে, এখন বৃন্দাও বসে গেছে অঙ্ক করতে। মা তোমার কেমন লাগছে অঙ্ক করছো যে?
ভালো।
হ্যাঁ, তুমি কি অঙ্ক করছো? এটা কি অঙ্ক করতে দিয়েছিল?
ম্যাথ যোগ দিয়েছে।
যোগ দিয়েছিল। আচ্ছা, তো দেখছে সবাই অঙ্ক করছে। আর উনি হচ্ছে এই এলাকার মধ্যে সবচেয়ে ভালো একজন মানুষ, সবার সম্পদ দানামা। ওইটা কি দাদা তো?
হুম হুম
আচ্ছা, সবার সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে। আর এত উদার মনের মানুষ, আমি তো মনে মনে ভাবি যে এরকম একটা মানুষ যদি আমাদের মানে রাজনীতির দিক থেকে আরও একটু বড় শক্তপোক্ত পজিশনে থাকতো, আমাদের এলাকাটা অনেক উন্নতি হতো। আমি এটা অনেক মনে মনে ভাবি যে আমরা যদিও সম্পদ মামাই বলি, সম্পদ মামা যদি আমাদের এলাকা থেকে চেয়ারম্যান কিংবা এমএলএ পদে থাকতো, তাহলে আমাদের এলাকাটা খুব উন্নতি হতো। তাই তো মা?
হুম।
বৃন্দাকে ভর্তি করিয়ে দিয়েছে ভালো একটা স্কুলে, পৃথিবীও দেবে সেরকম আমরা একটা আশা নিয়ে আছি। আর বাচ্চাদের সাথে এমন মিশে মনে হবে যেন একটা ছোটো বাচ্চা, মনটা এত সরল, এত সুন্দর করে সব কিছু মেনটেন করে, ঠিক আবার বড়দেরকেও খেয়াল রাখে। ওমা, চিকু দাদা তো, চিকু দাদাকে দেখলাম না কেন?
চিকু দাদা মাসি বাড়ি গেছে।
দেখো আমাদের, ও আমাদের তীর্থও খেলছে, ছোটদেরকে নিয়ে কত সুন্দর মিশে গেছে, আমাদেরকেও সেখানে এত সুন্দর ডাক খোঁজ করে। এলাকার মধ্যে খুব ভালো একটা সবার মন জয় করে থাকে সব সময়, সবার সুবিধা অসুবিধা সব কিছু দেখে। তো বাচ্চাদেরকে নিয়ে কি সুন্দর তোজো লাগিয়ে দিল না মা?
হুম
হুম, তুমি পেরেছিলে তো, তুমি তো লাইনে আছো এখন। হ্যাঁ, তোরা করছে, দেখি তোরা কি করে। তোরা কিছু পারেনি, তোরা মনে হয় একটা পেরেছে, পৃথু একটা পেরেছে, আর তুমি
হুম। আমি জানি না কটা পেয়েছি, দেখি।
দেখি কটা পারে বৃন্দা। বৃন্দা এখন লাইনে আছে। ওয়া, পৃথু তো একটা পেরে গেছে। এবার আমাদের বৃন্দাবরী, দেখি বৃন্দাবরী কি করে। মারো মারো, ইয়া লেগে গেছে।
এবার আরেকটা করো। ও দুটো লেগে গেছে।
না, এখনো লাগেনি, ওইটা ওইটা লাগেনি।
ওটা নিচে লেগেছিল, তোমার তো দুটো লেগেছিল না?
হ্যাঁ, আরেকটা লাগবে। আর এই তো লেগেছে।
এই তো লেগে গেছে। বাবা এত জোরে মেরেছে, স্ট্যান্ডটাই ফেলে দিয়েছে বৃন্দা। খুব সুন্দর হয়েছে। তো খেলা শেষে সবাইকে আবার খেতে দেওয়া হয়েছে ডিম ভাত। আমাদের এই ছোটদেরকে নিয়ে এই খেলাগুলো, তারপর সবাই মিলেমিশে দুপুরবেলা ডিম ভাত খাওয়া, এটা কিন্তু শুধু এবছরই নয়, প্রত্যেকটা বছরই আমাদের এখানে হয়ে থাকে নবাঙ্কুর ক্লাব থেকে। আর এই নবাঙ্কুর ক্লাবের কথা কি বলবো, এত এত আমি তো সবার কাছে বলি যে সব ক্লাবগুলো কি এরকমই হয়? পুজোর মধ্যে আমাদের তেমন রান্নাবান্না বন্ধ, বাড়িতে রান্নাবান্না হয় না, আমরা এখান থেকেই খাই, সবাইকে খাওয়াই, পুরো এলাকা শুদ্ধ সবাই খায়, দুই দিন তিন দিন ভরে খাই, পুজো দেখি আর ক্লাবে খাই, অনেক ভালো ভালো লাগে। তীর্থ তীর্থ কি করছে? সবাই তো খেতে বসে গেছো, তুমি কোথায় মা?
আমি খাবো না।
কেন? বিকেলে তো প্রাইজ দেবে, তুমি তো প্রাইজ পাবে। সবাই তো থালা নিয়ে রেডি। ওটা হচ্ছে তোজোর মা, এখন সবাইকে খেতে দেবে। হ্যাঁ, ওই যে তুমি বসে আছো, তুমি আর তোরা একসাথে বসেছো মা।
হুম।
ও ডিম ভাত খেতে অনেক মজা। সবাই খাচ্ছে, সবাই বসে আছে, আর বড়রা সবাই খেতে দিচ্ছে। পরে আগে বাচ্চাগুলো খাবে, তারপরে বড়রা খাবে। এই দেখো কি সুন্দর তরকারি হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে কি ওটা দিয়ে কি করা হবে, স্যালাড। টাটা, ভালো থেকো সবাই।